এখানে রয়েছে, তুলে ধরেছি তোমাদের সামনে। STP তে n সংখ্যক N2 অণু যদি V litre আয়তন অধিকার করে, তবে STP তে n/2 সংখ্যক কার্বন ডাইঅক্সাইড অণু কত আয়তন অধিকার করবে, যেটা 2014 সালে তোমাদের পরীক্ষাতে এসেছিল। তো আমাদের এখানে কি বলছে যে STP তে n সংখ্যক N2 অণুর আয়তন V litre. আচ্ছা, এখানে এই যে মানে শব্দটি বলেছে বা এই যে বাক্যটি বলেছে, এখানে আমরা একটা কথা বলতে পারি বা লজিক একটু লাগাতে পারি। n সংখ্যক N2 অণুর আয়তন V litre, শুধু N2 নয়, যে কোনো গ্যাসের জন্য তার মধ্যে যতগুলো অণু রয়েছে প্রত্যেকটা অণুর আয়তন সমান। ধরলাম তোমাদের বোঝানোর জন্য N2, এখানে 10টি অণু আছে। কার্বন ডাইঅক্সাইড CO2, এখানেও 10টি অণু আছে, এবং এছাড়াও আরও ধরতে পারি CH4 মানে মিথেন, এখানেও 10টি অণু আছে, এখানেও 10টি অণু, এখানেও 10টি অণু, এখানেও 10টি অণু, প্রত্যেকের আয়তনও সমান হবে, ভি লিটার, ভি লিটার, এখানেও ভি লিটার। এই গ্যাসের ওপর কোনো নির্ভর করে না, কেবলমাত্র অণুর ওপর নির্ভর করে। যেহেতু অণু সমান সেহেতু আয়তনও সমান। আমরা এই কথাটি ক্লাস 9-এ জেনে এসেছি। ওকে, আশা করছি তোমাদের মনে রয়েছে, মানে মনে পড়েছে, কোনো সমস্যা নেই। তো ঠিক ওই জিনিসটাই আমরা এখানে একটু লিখে নেব যে আমরা জানি STP তে সকল গ্যাসের জন্য সমসংখ্যক অণুর আয়তন সমান, সমসংখ্যক অণুর আয়তন সমান, অর্থাৎ STP তে n সংখ্যক কার্বন ডাইঅক্সাইড মানে CO2 অণুর আয়তন কত হবে? ভি লিটার হবে। ওটাই আমরা এখন জানলাম যে দুই ক্ষেত্রেই সমান। তাহলে STP-তে n সংখ্যক কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন যদি ভি লিটার হয়, তাহলে ওই STP-তে n/2 সংখ্যক কার্বন ডাইঅক্সাইড অণুর আয়তন কত হবে? V by N into N by two. N N কেটে গেল, তাহলে আমাদের থাকছে কি V/2 litre. এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করছি বুঝতে পেরেছ, কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে কমেন্টে জানিও। এই হচ্ছে আমাদের অ্যান্সার।